আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
আমরা আসলে নিচে থাকি উল্টোডাঙ্গা পুলিশ কোয়ার্টারে। এবার আমরা ওখানে আড্ডা মারছিলাম, ফট করে একটা আওয়াজ শুনলাম আর দেখলাম গাড়িটা পুরো আকাশে হাওয়ায় উঠছে। মানে আরেকটু যাতে 19-20 হলেই বাদিক দিয়ে হয়তো গাড়িটা নিচে পড়ে যেত, ওনারা আরও আহত হতো। আমরা এখান থেকে ছুটে ছুটে আসলাম ফ্লাইওভার থেকে।
কজন ছিল গাড়িতে? কজন ছিল?
গাড়িতে দুজন ছিল, আমরা একটা ছেলে একটা মেয়ে।
কারা কারা? কি কোনো মদ্যপ অবস্থায় কি ছিল?
যতদূর দেখে বুঝতে পারলাম না, কিন্তু একটু মানে গন্ধ পাওয়া মনে হচ্ছে ছিল, কারণ রাস্তা পুরো ফাঁকা, তার মধ্যে গাড়ি ও একাই নিয়ে আসছিল যা শুনতে পেলাম।
এটা কটা নাগাদ?
এই তোমার 6:15 বাজে এখন, 6টা বাজতে 5:10-এ আমরা ছট করে ছুটে এসেছি, আমাদের 10 মিনিটও লাগেনি।
গাড়িটা কি পাল্টি খেয়েছিল?
হ্যাঁ, গাড়িটা আমরা দেখলাম পাল্টি খেলো, মানে হয়তো একটুর জন্য হয়তো নিচে পড়তে পড়তে বেঁচে গেল, নাহলে নিচে পড়লে পরে আরও এনারা আরও ক্ষতি হতে পারতো এনাদের।
এটা কোথা থেকে আসছিল গাড়িটা?
সেটা তো বলতে পারছি না।
বাইপাস দিয়ে উঠছিল এইটুখানি।
মানে এই দিক দিয়ে, এই বাইপাসের এই দিক দিয়ে, গৌতমসের সামনে দিয়ে বাইপাসের দিক দিয়ে ফ্লাইওভারটা ধরে, হ্যাঁ, যেটা কেষ্টপুরে গিয়ে মিট করবে ফ্লাইওভারটা, সেখানটায়।
ভিআইপি রোডে নামতো। আপনার নাম দাদা?
আমার নাম শুভম ঘোষ।